আজকে নাকি সেই দিনটা, সেই শুভক্ষণ, শপথ নেওয়ার কথা ছিল হৃদয় তনু মন। আজকে নাকি সেই দিনটা, নতুন করে শুরু, ভালো লাগার আবেশ ভরা বুকটা দুরু দুরু। আজকে নাকি সেই দিনটা, স্বপ্ন আবেশ ঘোর, সাথে থাকার অভয় বাণী, প্রীতি বন্ধন ডোর। আজকে নাকি সেই দিনটা, রক্ত সিঁদুর লাল, পূব আকাশে নতুন সূর্য সরিয়ে অন্তরাল। আজকে নাকি সেই দিনটা, মুক্ত আকাশ খোলা, বিজয় তিলক জয়ধ্বজা গর্বিত বুকে তোলা। আজকে নাকি সেই দিনটা, মুক্ত স্বাধীন ইচ্ছা, সবটা কেমন বদলেছে হায়, দিন বদলের আবছা। আজকে নাকি, আজকে নাকি। শ্রদ্ধেয় কবির সত্যজিৎ ভূঁইয়ার আজকে নাকি পাঠ করলাম।